এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি যে রুমটাতে থাকি, তো ভাবলাম আমি তোমাদের সাথে দেখাই আমার রুমটা কেমন। তো আমার রুমটা দেখার পর তোমরা বলবে যে আমার রুমটা কেমন। তো ঠিক আছে, চলো আমার রুমটা তোমরা দেখো। তো এই যে এখন আমি ঢুকছি আমার রুমে, এই হচ্ছে আমার বেড, বিছানা। আর এটা আমি এই অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম। এইখানে অনেক কিছু ছিল, পুজোতে মেয়ে এসেছিলো, তো মেয়ে মানে অনেক কিছু সাজানোর জিনিস ছিল, তো সেইগুলো তার খেলার জিনিস হয়েছিল। তো সে এখন নেই, চলে গিয়েছে। তো কোথায় রেখে গিয়েছে এখনও পর্যন্ত নিয়ে এসে রাখা হয়নি।
আর এই যে ফল সিলিংয়ের কাজ চলছে, এদিকটি কিছুটা হয়েছে আর এইদিকে কিছুটা চলছে আর কি, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। মিস্ত্রি আসেনি, মানে কি বলবো। তো দেখা যাক কতদিন সময় লাগে। আর গরিবের ঘর বুঝতেই পারছো, মানে যেটুকু পেরেছি নিজের মনের মতো করে বাগিয়েছি, আর কিছু না।
আর এই যে এখানে একটা হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারটাতে আপাতত এখন কিছু নেই। আর এই হচ্ছে দরজা, আর এই দেওয়ালটাতে পেন্টিং করা আছে, এই যে দেখো তোমরা। আর এইদিকে আছে ফটো ফ্রেম, দেখো ফটো ফ্রেমগুলো, এইখানে একটা আছে, এইখানে আছে, এই একটা আছে। আর এই যে আমার মিসেসের বান্ধবী ললিতাগণ সবাই, এইখানে এই যে অনেক কিছুই আছে রাখা আছে, বই আছে। আর এই যে এইখানে আমার ল্যাপটপ আছে, সন্ধ্যেবেলা একটু আধটু কাজ করি আর কি। আর এইদিকে একটা ছোট্ট আলমারি আছে। আর এই যে বেড, দেখে নিয়েছি আমার রুমটা। তো রুমটা দেখার পর বলবে যে আমার রুমটা কেমন, ঠিক আছে।